নতুনভাবে অবৈধ খনি ঝালাই করতে গিয়ে গ্যাসে আক্রান্ত হয়ে মৃত্যু হলো দুই ব্যক্তির। মাত্র চারশো টাকার মজুরি পাওয়ার বিনিময়ে অবৈধভাবে কয়লা কাটতে গিয়ে বিষ গ্যাসের শিকার হয়ে অবৈধ কয়লা খনির ভেতর দুই ব্যক্তি কয়লা খনিতে গভীর গহ্বরে মারা যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়ালো জামুরিয়ার নর্থ সিয়ারসোল কলিয়ারি সংলগ্ন আমবাগান এলাকায়। ঘটনা প্রসঙ্গে পরিবার সূত্রে জানা যায়, জামুরিয়ার হিজলগোড়া গ্রাম পঞ্চায়েতের বারুল গ্রামের বাসিন্দা চার ব্যক্তি এই আমবাগান এলাকায় শুক্রবার বিকেলে ঠিকা শ্রমিক হিসেবে অবৈধভাবে কয়লা কাটতে আসে। পরে রাত্রি বারোটা নাগাদ চার শ্রমিকের দুইজন কয়লা খনির গভীর গহ্বরে পঞ্চাশ ফুট নিচে নেমে পড়ে কাজ করে। বছর বিয়াল্লিশের রবি কর্মকার ও বছর ত্রিশের ওই একই এলাকারই বাসিন্দা সঞ্জিত বাউরি। আর সে সময় উপরে থাকা তার দুই সহযোগী লক্ষ্য করে ওই দুই ব্যক্তি মারণ গ্যাসের শিকার হয়েছে। বিষয়টি লক্ষ্য করে তারা ঘটনাস্থল থেকে কোনো ক্রমে দ্রুত এলাকা ছেড়ে নিজেদের গ্রামের বাসিন্দাদের ও আক্রান্তদের পরিবারের সদস্যদের এই বিষয়ে খবর দিলে তারা রাতে থেকেই ঘটনাস্থলে এসে ওই দুই ব্যক্তিকে উদ্ধারের দাবিতে কয়লা খনির মুখে দাঁড়িয়ে থেকে বিক্ষোভ দেখাতে থাকে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে হাজির হয় জামুরিয়া থানার পুলিশ। ঘটনার খবর দেওয়া হয় দমকল বিভাগকে। রানীগঞ্জের দমকল বিভাগের বিশেষ দল এসে পৌঁছায় ঘটনাস্থলে। একইভাবে ইসিএল এর আধিকারিকেরাও এসে পৌঁছেছে ঘটনাস্থলে। এরপর শনিবার সকালে প্রশাসনিক স্তরে ওই অবৈধ খনি মুখের ভেতরে একটি জ্যান্ত মুরগি দড়ির মধ্যে ঝুলিয়ে ভেতরে ঢোকানো হয়। তবে দড়ি ধরে তাকে ওপরে তুললে দেখা যায় ওই মুরগি মারা গিয়েছে। এই ঘটনা প্রত্যক্ষ করে সকলেই নিশ্চিত হয় যে ওই অবৈধ খনির মুখের মধ্যে রয়েছে মারণ গ্যাস। এই বিষয়ে লক্ষ্য করেই স্থানীয় এলাকার বাসিন্দারা ওই দুই ব্যক্তিকে উদ্ধারের জন্য বিশেষ উদ্ধারকারী দল আনার দাবি করতে থাকে। এই মুহূর্তে ঘটনাস্থলে বারংবার পুলিশ প্রশাসনের সঙ্গে বচসায় জড়ায় মৃতের পরিবার, পরিজন ও এলাকাবাসী। তারা দ্রুত তাদের উদ্ধারের দাবি জানায়। পুলিশ প্রশাসন জানিয়েছে, এই বিষয়ে ইসিএল এর বিশেষ উদ্ধারকারী দলের কাছে উদ্ধারের জন্য আবেদন জানানো হয়েছে। তবে সেই উদ্ধারকারী দলের এখনও কোনো দেখা মেলেনি। মৃতের পরিবার পরিজনদের দাবি, এখানে ঠিকাকর্মীর কাছে চারশো টাকার বিনিময়ে ওই খনিমুখে কয়লা কাটার জন্য তারা এসেছিল। তারপর তারা এই মারণ গ্যাসের শিকার হয়েছে। তারাই এদিন দাবি করেছেন এই বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে, উদ্ধার করতে হবে দেহ দুটি। এখন দেখার কতক্ষণ কত দ্রুত প্রশাসন এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করে উদ্ধার করে ওই দুই ব্যক্তিকে। উল্লেখ, জামুরিয়ার কয়লাখনি এলাকায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে কয়লা কাটার কাজ বন্ধ হয়েছিল। তবে ইদানিং কয়লা মাফিয়ার চক্র সক্রিয় হয়ে গোপন এলাকায় ঘন জঙ্গলের মাঝে অবৈধভাবে কয়লা পাচারের জন্য কয়লা খনি মুখ তৈরি করার কাজে জুটেছিল। তবে তার আগেই এ ধরনের ঘটনা ঘটায় ক্রমশই অবৈধ কারবারের বিষয়টি আরও একবার প্রকাশ্যে এলো। এখন দেখার এই অবৈধ কারবার রুখতে কিরূপ পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন। এই মুহূর্তে উদ্ধার হলো সঞ্জিত বাউরির দেহ। জানা গেছে, এক ব্যক্তি নিজের জীবনের পরোয়া না করে ওই খনিমুখের ভেতরে ঢুকে গিয়ে ওই সঞ্জিত বাউরির দেহ দড়িতে পেঁচিয়ে দেয়। তবে মারণ গ্যাস অনেকটাই বেশি মাত্রায় থাকায় সে সময় সেই দেহ উদ্ধার করা যায়নি। তবে এগারোটা নাগাদ সেই বেঁধে রাখা দড়িতে পেঁচিয়ে থাকা দেহটিকে পুলিশ প্রশাসনের সামনেই স্থানীয়রা তুলে ফেলল।
না ফেলতে হবে, কিছু নাই, কিছু নাই, এখনো পর্যন্ত কিছু করছে না। এই সোশ্যাল মিডিয়া আসবে, নাহলে ইয়ে আসবে, একটু মুরগি নামাই দেখে নিলে মুরগিটা মরে গেল, ফিরে আবার এই সাধারণ মানুষকে একটা নামাই দিলে, সাধারণ মানুষ নামাই দিলে তাহলে ও তো আরো আরো মনে হয় লিভার ই আছে। তা সাধারণ মানুষ নামবে, ওর মুখে কোনো অক্সিজেন নাই, গ্যাসটা কি করে সহ্য করবে? গামছা বেঁধে গ্যাস সহ্য হয়? তারপরেই উঠলো ছেলেটা, দিয়ে বসে গেল। আবার বলছি উঠলো না, উঠলো না, বেঁধে দিন, বেঁধে দিন।
বলছি দাদা, কি
হয়েছিল কি, গতকাল রাত্রে আমাদের গ্রামের দুই তিন ভাই এখানে তারা নিজের পেটে পেট চালাবার জন্য চারশো টাকা হাজিরিতে এই খাদানে কাজ করতে এসেছিল, ইললিগেল খাদানে, ইললিগেল কোল কোল খাদান, ইসিএল এর জায়গার অধীনে তারা বর্তমান সরকার এর মদতপুষ্ট নেতৃত্ব এবং বর্তমান প্রশাসনকে সামনে রেখে এই ইলিগেল খাদানগুলো চালাচ্ছে।
খাদান খাদান বলতে
এরপর দুজন কাজ যখন রাত্রি নামে তখন ওই খাদানের মধ্যে গ্যাস থাকে, সেই গ্যাসের মধ্যে তাদের অ্যাটাক হয়, সেই কারণের জন্য একজন নিচে পড়ে যায়। তখন ওই ছেলেকে বাঁচানোর জন্য আরেকজন যায়, তখন ওই ছেলেটাও তার নিচেই রয়ে গেছে। এখনো পর্যন্ত আমরা জানি না যে তারা জীবিত আছে না মৃত আছে। এখনো পর্যন্ত সাত ঘন্টা হয়ে গেল, পুলিশ প্রশাসন কিন্তু এখনো পর্যন্ত রেস্কিউ টিম আনতে পারলো না।
যারা খাদানে পড়েছে তারা কোথাকার?
তারা হচ্ছে বারুল গ্রামের, জামুরিয়া বিধানসভারই বারুল গ্রামের, আমার নিজের গ্রাম।
এখনো উদ্ধার হয়নি?
না, এখনো উদ্ধার হয়নি।
কি বলছে পুলিশ প্রশাসন?
পুলিশ প্রশাসন এখনো বলছে আমরা আপনি দেখছি, আমরা দেখছি, এটাই করছি। এখনো পর্যন্ত রেস্কিউ টিম আনতে পারেনি।
অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে অবৈধ কয়লা নিয়ে তিনি
দেখুন, রাজ্য মুখ্যমন্ত্রী তো অনেক কিছুই বলছেন, কিন্তু ওনার যে নির্দেশ, সেই নির্দেশগুলো কি পালন হয়?